Bengali guidance YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি ধ্বনি পরিবর্তন অধ্যায়ের ধ্বনি পরিবর্তনের রীতি সংক্রান্ত আলোচনার ধ্বনির রূপান্তর সম্পর্কে। দেখো, ধ্বনির রূপান্তর প্রসঙ্গে আলোচনা বিগত ক্লাসগুলিতে করা হয়েছে। সেখানে আমরা মূলত কি আলোচনা করেছি? স্বরধ্বনির রূপান্তর এবং ব্যঞ্জনধ্বনির রূপান্তর। স্বরধ্বনির রূপান্তর একটা ক্লাসে সম্ভব করা সম্ভব হয়েছে, কিন্তু ব্যঞ্জনধ্বনির রূপান্তর আলোচনা করতে গিয়ে একটা ক্লাসের মধ্যে সমগ্রটা আনা সম্ভব হয়নি। আমরা কিছুটা অংশ বাকি রেখেছিলাম, বলেছিলাম আগামী দিন এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে মূলত ব্যঞ্জনধ্বনির রূপান্তরের কিছু অংশ নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় ধ্বনি পরিবর্তন অধ্যায়ের ধ্বনির রূপান্তর, বিশেষ করে ব্যঞ্জন ধ্বনির রূপান্তর প্রসঙ্গে। দেখো, আমরা আগের দিন যেখানে শেষ করেছিলাম তারপর থেকে আজকে শুরু করছি। দেখো, শুরু করার আগে যে ছকটা নিয়ে আলোচনা করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম যে শ্রেণীবিভাগ সংক্রান্ত ছকটি কেমন, সেই ছকটা দেখো। দেখো, এখান থেকে আমরা মূলত যে ব্যঞ্জনধ্বনির রূপান্তর, সেখানে সমীভবন আলোচনা করে ফেলেছি, বিষমী ভবন আলোচনা করা হয়ে গেছে, ঘোষী ভবন আলোচনা করেছি, অল্প প্রাণী ভবন আলোচনা করেছি, মহাপ্রাণী ভবন এবং মূর্ধন্য ভবন, এই পর্যন্ত আলোচনা বিগত দিনের ক্লাসে শেষ করা হয়েছিল। আজকে মূলত আমরা আলোচনা করব নাসিক্য ভবন, উষ্মী ভবন, রকারী ভবন, সকারী ভবন, ধ্বনি সংকোচন এবং ধ্বনি প্রসারণ সম্পর্কে। তাহলে এই ছটা অংশকে আজকের ক্লাসে মূলত আলোচনা করতে চলেছি। তাহলে প্রথমেই আমরা আলোচনা করব কাকে? নাসিক্য ভবন সম্পর্কে। দেখো, নাসিক্য ভবন বলতে কি বুঝবো? তৎসম শব্দে কখনো কখনো নাসিক্য ব্যঞ্জন ধ্বনি কোনগুলো? উম্ম, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম, এইগুলো লোপ পায়, আর তার ফলে পূর্ববর্তী স্বরধ্বনি অনুনাসিক হয়ে যায়। এই প্রক্রিয়াটাকেই বলবো নাসিক্য ভবন। এখন কথা হচ্ছে এই অনুনাসিক মানে কি? পূর্ববর্তী স্বরধ্বনি অনুনাসিক হওয়া মানে স্বরের মাথায় একটা চন্দ্রবিন্দু বসবে, বুঝতে পারলে? চন্দ্রবিন্দু বসবে, যেমন কণ্টক থেকে কাঁটা, তাই না? আচ্ছা, উদাহরণগুলো একটু দেখো, তাহলে বিষয়টা আরো বেশি পরিষ্কার হবে। দেখো, পঞ্চ থেকে পাঁচ, পঞ্চ ইয় থেকে দেখো চন্দ্রবিন্দু এসছে, এসছে না? আচ্ছা, কণ্টক দন্ত ন, দেখো চন্দ্রবিন্দু এসছে। আচ্ছা, বংশ, দেখো অনেশ্বর, এটা চন্দ্রবিন্দু এসছে। শঙ্খ উন্মুখয়ে, দেখো চন্দ্রবিন্দু এসছে। তাহলে এই যে চন্দ্রবিন্দু আসছে পূর্ববর্তী স্বরের মাথায়, এটাই মূলত হচ্ছে নাসিক্য ভবন। এবার এই নাসিক্য ভবনকে দুটো ভাগে ভাগ করে আলোচনা করা যেতে পারে, অর্থাৎ এর শ্রেণী বিভাগকে দুটো ভাগে ভাগ করা যায়। কি কি? একটা শতনাসিক্য ভবন, একটা বিনাসিক্য ভবন। কিছু কিছু সময় নাসিক্য ভবন একা একাই নিজে নিজে চলে আসে।
এটাকে বলছি শতনাসিক্য ভবন। যাই হোক, চলো আগে সংজ্ঞাগুলো একটু দেখি, তারপর আলোচনা করব। আমি এই দুটো আলোচনাকে একটা ছকের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। দেখো, একদিকে ভাগটা রেখেছি, একদিকে সংজ্ঞা আর একদিকে উদাহরণ। আচ্ছা, শতনাসিক্য ভবনের ঘরে কি পাচ্ছি? শব্দ মধ্যে নাসিক্য ব্যঞ্জন না থাকা সত্ত্বেও, মানে শব্দের মধ্যে কোনো রকম নাসিক্য ব্যঞ্জন নেই, হ্যাঁ, কোনগুলো উম, ইয়, দন্ত ন, মধ্য ন, ম, এগুলো নেই, তা সত্ত্বেও পূর্ববর্তী স্বরধ্বনি নিজে থেকে অনুনাসিক হয়ে গেলে তাকে শতনাসিক্য ভবন বলবো। মানে একা একাই হয়ে যাচ্ছে, নাসিক্য ধ্বনি বা নাসিক্য ব্যঞ্জন নেই। যেমন কর্কট, কাঁকড়া, পিপিলিকা, পিঁপড়ে, পিঁয়াজ, পেঁয়াজ, সূচ, দেখো ছুঁচ, শস্য, শ্বাস, লক্ষ্য করে দেখেছ সব চন্দ্রবিন্দু আছে, তাই না? এগুলো একা একাই চলে আসছে। আর বিনাসিক্য ভবন তাহলে কি? শব্দ মধ্যস্থ নাসিক্য ব্যঞ্জন লোপ পাওয়া সত্ত্বেও, মানে লোপ পেয়েছে তা সত্ত্বেও যদি পূর্ববর্তী স্বরধ্বনি অনুনাসিক না হয় তবে তাকে বলা হবে বিনাসিক্য ভবন। যেমন অভ্যন্তর, ভিতর। দেখো আলিম্পনা, আলপনা, এরন্ড, রেডি, টঙ্কা, টাকা, দেখো পলাঙ্কিকা, ফালকি। বিষয়টা বোঝো, শব্দ মধ্যস্থ নাসিক্য ব্যঞ্জন লোপ পাওয়া সত্ত্বেও যদি পূর্ববর্তী স্বরধ্বনি অনুনাসিক না হয় তবে তাকে বিনাসিক্য ভবন বলে। দেখো অনুনাসিক নেই, ভিতর, আলপনা, রেডি, টাকা, ফালকি, তাই না? এগুলো কিন্তু অনুনাসিক হয়নি। যাই হোক, তাহলে যে শতনাসিক্য ভবন আর বিনাসিক্য ভবন বিষয়টা আমরা এই ছকের মধ্যে দেখে নিতে পারলাম। এবার আমরা পরের আলোচনায় যাচ্ছি, উষ্মীভবন। স্পর্শধ্বনি উচ্চারণ করতে গিয়ে, আচ্ছা একটু থামি, স্পর্শধ্বনি কি? তোমরা জানো ক থেকে ম পর্যন্ত যে পঁচিশটি ব্যঞ্জন রয়েছে একে স্পর্শধ্বনি বলি, কারণ এগুলো উচ্চারণ হওয়ার সময় মুখের মধ্যে কোনো না কোনো অংশে স্পর্শ করে, তাই তো? তাহলে এইগুলো উচ্চারণ করতে গিয়ে এমন হয় যে শ্বাসবায়ু আংশিক বাধা পাচ্ছে, আর তবে সেই স্পর্শধ্বনি উষ্মধ্বনিতে পরিণত হয় যদি বাধা পায় তবে। আর এই প্রক্রিয়াকে আমরা বলছি উষ্মীভবন। তোমরা মনে রাখবে প্রধানত চট্টগ্রামী উপভাষায় এই উষ্মীভবন লক্ষ্য করা যায়। আচ্ছা, উদাহরণগুলো কেমন হবে? যেমন কালী পূজা, খালি পূজা, হ্যাঁ, মহাসুখ, মহাসুখ, এই যে এই ধরনের, এইগুলো মোটামুটি উষ্মীভবনের উদাহরণ হিসাবে দেখানো যেতে পারে। আচ্ছা, এরপরে আমরা কি দেখব? সকারী ভবন আর তারপরে রকারী ভবন। দেখো এই উষ্মীভবনের সঙ্গে এগুলো যুক্ত। কেমন? উষ্মীভবনের জন্য শব্দ মধ্যস্থ কোনো ঘৃষ্টধ্বনি, আচ্ছা ঘৃষ্টধ্বনি কোনগুলো? চ, ছ, বর্গীয় জ, ঝ, আচ্ছা, এগুলো যদি তালবস্য, দন্তস্ব, বর্গীয় জ, মানে এগুলোর মধ্যে এগুলোতে পরিণত হয়, এগুলোতে পরিণত হবে, কখনো দন্তস্বতে পরিণত হতে পারে, কখনো তালবস্যতে পরিণত হতে পারে, কখনো বর্গীয় জতে পরিণত হতে পারে, তাহলে তাকে সকারী ভবন বলা হবে। তোমরা মনে রাখবে এই সকারী ভবন মূলত পূর্ব বাংলার উচ্চারণে শোনা যায়। কেমন? গাছ গাছ, খেয়েছে খাইছে, আছে আসে, দেখো আসে, আছে আসে, বুঝতে পারছো? তাহলে এইগুলো হচ্ছে চ ছ বর্গীয় জ ঝ, এগুলো কখনো কখনো তালবস্য হতে পারে, কখনো বা দন্তস্ব হতে পারে, কখনো বর্গীয় জ হতে পারে। তাই এই ধরনেরকে বলবো আমরা সকারী ভবন। আচ্ছা, এরপরে আমরা দেখব রকারী ভবন। শব্দ মধ্যস্থ দন্তস্ব যদি প্রথমে বর্গীয় জ এবং পরে রয়ে পরিণত পরিবর্তিত হয়, দেখো অনেক সময় বর্গীয় জতে নাও হতে পারে কিন্তু রয়ে পরিবর্তিত হবে, তাকে আমরা রকারী ভবন বলবো। যেমন দ্বাদশ মানে বারো, তাই না? দ্বাদশ। দেখো দুবাদশ, বারহ, তারপরে বারো, পঞ্চদশ, পন্নডহ, পনেরো, হয়েছে? এই ধরনের গুলোকে বলবো আমরা রকারী ভবন। তাহলে সকারী ভবন এবং রকারী ভবন দুটোই আমাদের দেখা হলো। তাহলে এই যে সকারী ভবন এবং রকারী ভবনে তোমার দুটো জিনিস লক্ষ্য করে দেখো। সকারী ভবনে কি হচ্ছে? ঘৃষ্ট ধ্বনি অর্থাৎ চ ছ বর্গীয় জ ঝ, এইগুলো কখনো তালবস্য হচ্ছে, কখনো দন্তস্ব হচ্ছে, অথবা বর্গীয় জ হচ্ছে। আর রকারী ভবনে কি হচ্ছে? প্রথমে যদি দন্তস্ব থাকে, মানে শব্দ মধ্যস্থ, প্রথমে নয় মধ্যে দন্তস্ব থাকে, সেই দন্তস্বটা বর্গীয় জয়ে পরিণত হচ্ছে এবং পরে গিয়ে রয়ে পরিণত হচ্ছে। তবে বলেছি ব্যতিক্রম থাকলে অনেক সময় বর্গীয় জ নাও হতে পারে, কিন্তু রয়ে পরিণত হচ্ছে দন্তস্বটা। উদাহরণগুলো দেখলে তোমরা সে বিষয়টা বুঝতে পারছো। তাহলে সকারী ভবন এবং রকারী ভবন বিষয়টা অনেকটাই আমাদের কাছে পরিষ্কার। চলো এবার চলে যাই আমরা ধ্বনি সংকোচন। দেখো ধ্বনি সংকোচন কেন হয় জানো? আমরা অনেক সময় দ্রুত উচ্চারণ করতে যাই, কিছু শব্দ বাদ দিয়ে ফেলি, মানে ধ্বনি লোপ ঘটে, তখন হয়। তবু সংজ্ঞাটা আগে একটু দেখি। উচ্চারণের দ্রুততার জন্য কখনো কখনো শব্দ মধ্যস্থ একটি ধ্বনি বা সবকটি ধ্বনি, কখনো অনেক ধ্বনি পূর্ণরূপে উচ্চারিত না করে কিছু ধ্বনি মিলিয়ে তার একটি সংক্ষিপ্ত রূপ উচ্চারণ করা হয়, আর একে আমরা বলবো ধ্বনি সংকোচন। তোমরা মনে রাখবে ধ্বনি সংকোচন প্রকৃতপক্ষে হচ্ছে ধ্বনি লোপই প্রাধান্য পায়, ধ্বনি সংকোচনে ধ্বনি লোপটাই প্রাধান্য পায়। আচ্ছা, উদাহরণ না দেখলে বিষয়টা পরিষ্কার হবে না। কি সেই উদাহরণ? অক্ষবাট থেকে আখড়া, দেখেছ? দ্বীপ শলাকা থেকে দেশলাই, যা ইচ্ছা তাই যাচ্ছে তাই, লবঙ্গ থেকে লং, পেঁয়াজ থেকে পেঁয়াজ, এইগুলোকে মোটামুটি আমরা এই উদাহরণের মধ্যে বলতে পারি। আচ্ছা, এবার যদি আমরা ধ্বনি প্রসারণ দেখি, ধ্বনি সংকোচনের ঠিক উল্টো হচ্ছে ধ্বনির প্রসারণ। অর্থাৎ ধ্বনি সংকোচনে যদি ধ্বনির লোপ পাই তাহলে ধ্বনি প্রসারণে কি হবে? ধ্বনির আগমন ঘটবে, তাই না? আচ্ছা চলো দেখি। দেখো ধ্বনি প্রসারণ কি হয়? দীর্ঘ বা ধীর উচ্চারণের জন্য শব্দ মধ্যস্থ নির্দিষ্ট সংখ্যক ধ্বনিকে বাড়িয়ে উচ্চারণ করা হলে তাকে ধ্বনি প্রসারণ বা ধ্বনি বিস্ফোরণ বলা হয়। তোমরা মনে রাখবে, আমি আগেই বললাম যে ধ্বনি প্রসারণে প্রকৃতপক্ষে ধ্বনির আগমনই প্রাধান্য পায়। যদি ধ্বনি সংকোচনে লোপ প্রাধান্য পাবে তাহলে এখানে অবশ্যই আগমনটা প্রাধান্য পাবে। আচ্ছা, উদাহরণগুলো কেমন দেখো। পর্যঙ্ক থেকে পরিশঙ্ক হচ্ছে, পেয়ারা থেকে পেয়ারা, মানে পেয়ারা থেকে পেয়ারা, প্রত্যাশা থেকে প্রতিয়াশা, বিশ্বাস থেকে বিশ্বাস। লক্ষ্য করে দেখেছো? তাহলে দেখো পর্যঙ্ক থেকে পরিশঙ্ক হচ্ছে, পর্যঙ্ক থেকে পরিশঙ্ক, পেয়ারা থেকে পেয়ারা, প্রত্যাশা থেকে প্রতিয়াশা, আর বিশ্বাস থেকে বিশ্বাস। এই ধরনের উদাহরণগুলো সবই কিন্তু ধ্বনি প্রসারণের উদাহরণ। তোমাদের হাতের কাছে যে বইগুলো আছে সেগুলো খুলে দেখবে, সেখানে তোমরা এই ধরনের কিছু উদাহরণ পাবে। আর এই উদাহরণগুলো বেশিরভাগ ক্ষেত্রে প্রায় বইতেই একই রকম থাকে, নতুনত্ব তেমন কিছু পাওয়া যায় না। তবু দেখবে এর সঙ্গে যদি অন্য কোনো তথ্য পাও সেগুলো খাতায় লেখার সময় অবশ্যই যুক্ত করে রাখবে। যাই হোক, এই যে ধ্বনির যে আগমন এবং ধ্বনির রূপান্তর, এগুলো মোটামুটি শেষ হয়ে গেল। দেখো এরপরে আমাদের পরবর্তী যে অংশ, আর একটা পার্ট বাকি রয়েছে, আর একটা পার্ট আগামী ক্লাসে আলোচনা করলে ধ্বনি পরিবর্তনটা শেষ হয়ে যাবে। আমি আগামী ক্লাসে ধ্বনি পরিবর্তনের রীতির যে চারটে ভাগ, তার লাস্ট ভাগটা আলোচনা অবশ্যই করে দেব। যাই হোক, দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।